বাংলাদেশকে বদলায়, বিশ্বকে বদলায়, এই স্লোগানকে সামনে নিয়ে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে যশোরের শার্শায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। রবিবার উপজেলার পাকশিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে দিনব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে পাকশিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে এবং সহকারী শিক্ষক আল ইসলামের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন ডিহি ইউনিয়ন বিএনপির সভাপতি ওলিয়ার রহমান, সহ সভাপতি আবুল কালাম আজাদ, শেখ রমজান আলী, সাধারণ সম্পাদক আব্দুল জুব্বার, সাংগঠনিক সালাউদ্দিন আহমেদ, জামায়াতের 7 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক ও সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার মফিজুর রহমান, অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক রফিকুল ইসলাম, হোসেন আলী, মোস্তাফিজুর রহমান বাবু, মমিনুর রহমান, শফিকুল ইসলাম, সাগর হোসেন, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। Nahar Nishi, CNবাংলা, desk report.